ধন্যবাদ সঞ্চালককে। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রী, আমাদের সকলের অভিভাবক মাননীয় শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া এবং আমাদের উপপৌরপ্রধান, নবব্যারাকপুর উপপৌরপ্রধান মহাশয়া সহ যারা সমস্ত কাউন্সিলররা আছেন, তাদের সকলকে আমার নমস্কার জানাই এবং তারা আমার সামনে যারা উপস্থিত আছেন তাদের সকলকে আমার প্রণাম জানিয়ে আমি দু চারটি কথা বলছি। যেটা ভালো লাগছে, যেটা সেবায়ন, যেটা একটু আগেই আমাদের সকলের দিদি যেটা বললেন, সেবায়ন, সেবা করার যে স্থল, এই সেবায়নের আজকে যে সকলের মাঝখানে আমরা বলি যে বিশিষ্ট কথা, যেটা আমাদের যুব সমাজের আইকন স্বামী বিবেকানন্দ যেটা বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ আমরা যখন মানুষের মাঝখানে যখন কোনো সেবামূলক কাজে নিয়ে যাই, যখন কোনো সেবামূলক কাজের যখন পরিকল্পনা করি, তখন আসলে কিন্তু উপরে ঈশ্বর কিন্তু আমাদের আশীর্বাদ করেন। এই ধরনের যারা এনজিও যারা আছেন, যেখানে থেকে মানুষের কাছে, মানুষের সাথে, মানুষের পাশে এবং সরকারের সাথে হাত মিলিয়ে যে কাজগুলো করা, সরকার নিরন্তরভাবে মানুষের কাছে বিভিন্ন সেবামূলক কাজ 365 দিন এবং 7 দিন, 365 দিন কিন্তু পৌঁছে দিচ্ছে। তবুও তার মধ্যে সচেতনতার যে কাজটা, সেটা কিন্তু এই এনজিও বা সেবামূলক প্রতিষ্ঠানগুলো কিন্তু করে থাকেন। সবচেয়ে ভালো লাগছে যেখানে এই যে আমাদের ব্লাড ট্রান্সফিউশনের সরকারের যে গাড়িটি রয়েছে, সেখানে মানুষের লাইন, অর্থাৎ রক্ত দেওয়ার জন্য যে উদ্দীপনা, সেটা কিন্তু অত্যন্ত প্রাসঙ্গিক। আমাদের রক্ত, আমরা সকলেই জানি যে কেউ না দিলে আমরা রক্ত পাবো না, রক্তটা তৈরি করা যায় না। সেই রকমভাবে আমরা যখন পরিবার পরিজনের যখন খুব ক্রাইসিস হয়, তখন কিন্তু আমরা রক্তটা কিন্তু তখন বুঝি রক্তের কি প্রয়োজনীয়তা। এবং এই রক্ত মুমূর্ষু ব্যক্তিকে এবং ক্যান্সার, থ্যালাসেমিয়া পেশেন্টকে অনবরতভাবে আমাদের কিন্তু প্রাণ জুগিয়ে যাচ্ছে। এই রক্তের চাহিদাকে সরকার অনেক রকমভাবে মোকাবিলা করেছে, তবে এনজিওগুলো যদি এগিয়ে আসেন, যেভাবে সেবায়ন এগিয়ে এসেছেন, আমি একটা সংস্থার ফাউন্ডার চেয়ারম্যান এবং সেখানে যে দিশা সেবা সংস্থা, সেখানে আমরাও রক্তদান উৎসব করি, অন্যান্য কাজও করি। সেখানের মধ্য দিয়ে দেখেছি এই যে মানুষের এগিয়ে আসা, এই যে প্রেরণা মানুষকে কিন্তু সমাজকে আরও এগিয়ে দেয়। আর সঙ্গে যে মশারি বিতরণ, এটা কি সরকার কি কাজ করছে না? পৌরসভা কি কাজ করছে না? আমি তো প্রায় সময় নিউ ব্যারাকপুর থেকে শুরু করে সমস্ত পৌরসভাগুলো তো এই যে মশা নিবারণের জন্য সকলভাবে চেষ্টা করে যাচ্ছে, কিন্তু এগুলো একটা সিম্বলিক, আপনাদের এগুলো আমাদের এই মশারি দেওয়া মানে একটা সিম্বলিক আপনাদের মাঝে সচেতনতা তৈরি করা।
অর্থাৎ পৌরসভা তার কাজ করছে, নিরন্তরভাবে সরকার তার প্রচেষ্টা করছে, মানুষের কাছে 365 দিন পরিষেবা পৌঁছে দিচ্ছে, কিন্তু তার সঙ্গে কিছু সিম্বলিক কিছু আইকন আপনাদের সঙ্গে তুলে ধরা, যেখান থেকে আপনারাও কিন্তু অন্যজনের কাছে বলবেন যে সেবায়নে আজকে অনুষ্ঠানে আমরা গিয়ে এই রক্তদান উৎসবের মধ্য দিয়ে আমরা দিদির হাত থেকে আমরা এই মশারি পেয়েছি এবং মশারিটা সত্যি কত প্রাসঙ্গিক, কত ইম্পর্টেন্ট। ডেঙ্গু এবং ম্যালেরিয়াতে মশারি হাত থেকে বাঁচতে গেলে মশারি যে কত ইম্পর্টেন্ট, সেটা কিন্তু আমরা সরকারি যে বিজ্ঞাপন, সেই বিজ্ঞাপনের মধ্য দিয়ে আমরা দেখতে পাই। আর এই যে রক্তদানের মধ্যে দিয়ে যেটা দিদি বললেন, একটা খুব প্রাসঙ্গিক কথা, সেটা হচ্ছে যে যখন রক্ত দেওয়ার পর যে রক্তের যে ব্যাগটা থাকে সেখানে কিন্তু নাম লেখা থাকে না। যখন প্রয়োজন হয়, আমি বি পজিটিভ, আমার বি পজিটিভ রক্তটা প্রয়োজন হলে পরে বি পজিটিভের যে আমার পরিবারে কেউ না থাকলে পরে অন্য একজনের কাছ থেকে বি পজিটিভ নিতে হবে, এটাই নিয়ম। আমাকে বেঁচে থাকতে গেলে, আমাকে সুস্থ থাকতে গেলে, আমাকে কোনো ক্রিটিক্যাল অবস্থা থেকে বাঁচতে গেলে আমাকে এই নিয়মের মধ্যে পড়তে হবে। এর মধ্যে রক্তের যেমন রংটা একই, তেমনি আমাদের কিন্তু এর মধ্যে কোনো বিভেদ নেই। সাংবিধানিক অধিকার আমাদের দিয়েছে, আমরা সাংবিধানিক অধিকারের মধ্যে সকলে মান আর হুঁশ নিয়ে যখন মানুষ হিসাবে যখন নিজেকে প্রকাশিত করি, যখন আমরা বলি যে আমরা সবচেয়ে উন্নত জীব, সমাজে আমরা বিকশিত করবার জন্য সবচেয়ে আমাদের অবদান রাখি, তাহলে এই অবদানের মধ্য দিয়েও কিন্তু আমরা রাখবো যে আমাদের মধ্যে কোনো ভেদ নেই, বিভেদ নেই, কোনো জাত নেই, কোনো লিঙ্গ নেই, কোনো বিচার নেই। তাই এই বিচার আমরা ছেড়ে দিয়ে এই ধরনের এই সেবায়নের উদ্যোগকে আমরা স্বাগত জানাই। আমরা আরও যে সমস্ত সংস্থাগুলো আছে যারা এই উদ্যোগগুলো গ্রহণ করেন এবং নিরন্তর যে সরকার প্রচেষ্টা করে যাচ্ছেন, সরকার যখন কোনো প্রকল্পগুলো সামনে নিয়ে আসেন তখন কি এটা দেখেন যে এটা কোন জাতির, কোন গ্রুপের, কি করেন না করেন? কারণ যখন এই দুয়ারে সরকার হয় তখন কিন্তু সরকার যখন আপনাদের কাছে পরিষেবা দেওয়ার জন্য আসেন তখন কিন্তু এই বিচারটা করা হয় না, আপনি কোথা থেকে এসেছেন, কার সঙ্গে থাকেন, কার আপনি কাকে ফলো করেন, কার কথা আপনি শোনেন ইত্যাদি নয়। তাই আমাদের এইটা ভাবা উচিত, যখন সরকার এই বিবেচনা না করে যখন পরিষেবাগুলো সকলের মাঝখানে বিলিয়ে দিচ্ছেন, তেমনি এই রক্তকেও কিন্তু সেইভাবে মানুষের মাঝখানে পৌঁছে যাচ্ছে। তাই আমরা এই বিভেদ, সমস্ত সামাজিক বিভেদকে ভুলে গিয়ে আমরা একসঙ্গে মিলে হাত ধরাধরিকে কাজ করি। দিদির এই বার্তা, সরকারের এই উদ্যোগ, সেবায়নের যে প্রচেষ্টা, আপনাদের সকলের সহযোগিতা নিয়ে সেবায়ন আরও এগিয়ে যাক এবং এই ধরনের সংস্থাগুলো, সামাজিক সংস্থাগুলো আমরা কিন্তু আরও মেলে ধরি। 25 বছর ধরে আমার এই দিশা কাজ করছে সমাজে। সমাজে মানুষের বহু জায়গায় বহু ব্রাঞ্চ তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়। আজ করতে গিয়ে ছোট্ট জায়গা যখন কেউ ছিল না, পরিবারের লোকেদের নিয়ে তৈরি করে আজকে বিভিন্ন মানুষ জুড়েছে। এইভাবেই মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক তৈরি হয়, কাজের মধ্য দিয়ে, সেবার মধ্য দিয়ে। এইটাই থাকবে অটুট। দিদির কথাকে সূত্র ধরে শুরু করেছিলাম, আমাদের সবচেয়ে শ্রদ্ধেয় এবং আপন দিদির কথা শেষ দিয়ে আমি শেষ করছি।
আমাদের মাঝখানে এই বিভেদ ভুলে আমরা সকলে মিলে একজোট হয়ে আসুন না, হাত ধরাধরি করে যেভাবে আমরা রক্ত দিচ্ছি, আমরা যেভাবে রক্ত দেওয়ার সময় কারো কিছু বিবরণ জিজ্ঞাসা করি না, করার নিয়ম নেই, সেই রকমভাবে সমাজের সব রকম বিভেদ ভুলে আমরা আসুন না আরও একবার ধরে প্রচেষ্টা করি, সব কিছু বিভেদ ভুলে পশ্চিমবঙ্গটাকে আবার সত্যি জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নিয়ে যাই। এইটাই আমাদের কাম্য হোক, সকলের মঙ্গল হোক, এই কামনা করে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।